আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে কথা বলতে। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নবজাতক শিশুদের বা নিউবর্ন বেবিদের যে umbilical cord care বা নাড়ির যত্ন বা নাড়ির যে জীবাণু প্রতিরোধ কীভাবে করব সে বিষয়ে কথা বলবো। আমার হাতে আছে হেক্সিকর্ড বা এটার নাম হচ্ছে ক্লোরহেক্সিডিন বা হেক্সিকর্ড নামে বাজারে পাওয়া যায়। নবজাতক শিশুর যে umbilical cord আছে সেটার সংক্রমণ প্রতিরোধ করার জন্য আমরা এই হেক্সিকর্ডটা ইউজ করে পাই। এটা ইউজ করার পূর্বে আপনাকে সাবান দিয়ে হাত ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে অথবা আপনি হাতে গ্লাভস পরে নিতে হবে। এটা ইউজ করার কিছু নিয়ম আছে। ইউজ করার সময় umbilical cord বা শিশুর নাভির উপর থেকে শুরু করে নাভির একদম চারপাশ ভালোভাবে এই হেক্সিকর্ড দিয়ে ভিজিয়ে দিতে হবে। এই হেক্সিকর্ড দিয়ে ভিজিয়ে দেওয়ার পর নাভি কোনো কিছু দিয়ে মোছা যাবে না। এটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ সেটাকে ওপেন রাখতে হবে। এই হেক্সিকর্ড ইউজ করার ফলে যে নাভির চারপাশে যে জীবাণু বা সংক্রমণ হয় সেটা প্রতিরোধ করতে সহায়তা করে। তো আপনাদের বাড়িতে যদি কোনো নবজাতক শিশু থাকে বা সদ্য জন্মগ্রহণ করা বাচ্চা যাদের নাভির সংক্রমণ হচ্ছে বা নাভির সংক্রমণ প্রতিরোধ করতে আপনারাও এই হেক্সিকর্ডটা ইউজ করতে পারেন। অবশ্যই এটা ইউজ করার পূর্বে আপনার হাত ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে অথবা হাতে নর্মাল গ্লাভস পরে তারপর ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করে সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সালাম আলাইকুম।